সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলনির ভয় আধারের ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তার তারপর পথ চলনির ভয়ে আধারের ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন নিশ্চয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপরে পথ চলনির ভয় আধারের ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন তোমার পায়ের ছাপষ্ট করো ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো তোমার পায়ের ছাপ করো ক্লান্ত রুগ্ন নষ্ট করো তবেই সাথীরা রয়ে যাবে তবেই সাথীরা রয়ে যাবে প্রলয় এসে হোক যত নীরদয় প্রলয় এসে হোক যত নীরদয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তার তারপর পথ চলনির ভয় আধারের ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় পাহাড়ের মতো ঠিক ধরো ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত পাহাড়ের মতো ঠিক ধরো ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার আরও করো দৃঢ় সম্পৃক্ত তোমার মনের চোখ ঠিক ন করো ক্লান্ত কর্ণ উৎকীর্ণ করো তোমার মনের চোখ ঠিক ন করো ক্লান্ত কর্ণ উৎকীর্ণ করো নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে আবেগের পথ করণীর নয় আবেগের পথ করনির নয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলো নির্ভয় আধারের ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলো ভয় আধারে রে ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয়